এক জগৎগ পাথরের মতো অন্যায়ভাবে নির্বাচনকে নির্বাচনে পাঠিয়ে সমস্ত আল মোলামকে কারাবন্দি করে এই দেশকে তারা সমস্ত স্বাধীনতা মানুষের কথা বলার অধিকারকে হরণ করে নিয়েছিল কথা বলে ঠিক কিনা আজকে সময়ের ব্যবধানে আজকের এই ইসলামী সমাবেশ কনফারেন্স এই কথাই প্রমাণ করে অল্প সময়ের ব্যবধানে যতই ষড়যন্ত্র করা হয়েছে আজকের সমাবেশে কথাই প্রমাণ করে এই বাংলাদেশ শাহজালালের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ এই বাংলাদেশে তহিদি জনতা মুসলমানদেরকে দাবায় রাখার ক্ষমতা কারণাই এই বাংলাদেশের যেই দিন আল্লামা দেলওয়ার সাইদি সাহেবকে কারাগারে বন্দী করেছ আল্লামা মাহবুব হক সাহেবকে বন্দী করেছ ফয়জুল করিম কে অত্যাচার করেছ একে একে হাজার অন্যায়ের কারণে আল্লাহ তাআলা তোমাদেরকে তুলা ধুনার মতো দেশ থেকে উঠায় দিয়েছে আজকে শেষবার মতো আপন বাংলাদেশে বহু রকমের কারা কারা জীবন দিতে প্রস্তুত আছে হাত উঁচু করে দেখা সংগ্রামে জনতা এ পর্যায়ে বক্তব্য পেশ করছেন বাংলাদেশ জামাত ইসলামের